Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Railways A L P P Y Q Math Class twelve নিয়ে, যার মধ্যে আজকে আমরা চোদ্দো আট দু হাজার আঠেরোর শিফট থ্রিতে আসা সমস্ত ম্যাথ আমরা সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে বারোটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো না অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো প্রথমেই বলছে সরল করো, তো রেখাবন্ধনী আগে কাজটা করে নাও। দেখো সাতাশ মাইনাস আট, আঠাশ মানে এখানে পাচ্ছি আমরা মাইনাস এক, ছাব্বিশের আগে পরে রয়েছে মাইনাস, আর মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল, হয়ে কতটা ছাব্বিশ প্লাস ওয়ান মানে টোয়েন্টি সেভেন হয়ে গেল। এখন পঁচিশ সাতাশে বিয়োগ করলে পাচ্ছি আমরা এখান থেকে মাইনাস টু, আবার দেখো চব্বিশের পরে রয়েছে আর মাইনাস, মানে চব্বিশ প্লাস হয়ে যাবে এটা টু, মানে ছাব্বিশ হয়ে গেল, তাহলে তেইশ মাইনাস ছাব্বিশ মানে পাচ্ছি এখান থেকে আমরা মাইনাস তিন। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো কী বলছে এখানে, tan four theta plus tan square থিটার মান কত বলছে, যোগফল হচ্ছে দুই হলে sec to the power four minus sec square থিটার মানটা কত। Tan to the power four theta plus tan square theta সমান সমান টু দেওয়া আছে, এখান থেকে বার করতে হবে কার মান, sec to the power four theta minus sec square থিটার মানটা। এখান থেকে দেখো সেক স্কোয়ার আমি যদি কমন তুলি তাহলে পড়ে থাকছে কত এখান থেকে না সেক স্কোয়ার থিটা মাইনাস হচ্ছে ওয়ান পড়ে থাকছে, ঠিক আছে। আচ্ছা দেখো আমরা কী জানি, আমরা ভালো করে দেখো এইটা আমরা জানি যে sec square theta minus tan square theta সমান সমান ওয়ান, ঠিক আছে। সেক্ষেত্রে যখন আমি এটাকে এপারে আনবো তো সেক্ষেত্রে দেখো sec square theta minus one সমান সমান কী হবে না ট্যান স্কোয়ার থিটা হবে। তাহলে এখান থেকে পাচ্ছি আমি এটা সেক স্কোয়ার থিটা আর এটা পাচ্ছি আমরা ট্যান স্কোয়ার থিটা, ঠিক আছে। এখন দেখো এইখান থেকে যদি আমি ট্যান স্কোয়ার কমন তুলি কী পাবো এখান থেকে, দেখো tan square theta plus one পাবো সমান সমান টু পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। এখন আমরা এক কাজ করি, এই সেক স্কোয়ার রয়েছে এখানে, এই জায়গাটা কী লিখবো আমরা ওয়ান প্লাস ট্যান স্কোয়ার লিখবো আমরা, one plus tan square theta into tan square theta যেরকম রয়েছে, দেখো এটা যা আর এটা তাই সেম সেম, মানে মানটাও কি হবে না দুই হবে এখানে অ্যান্সার, দুই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। প্রথমে কি করলাম এখান থেকে কমন তুললাম, করে এইটা সূত্র ফেললাম, ট্যান স্কোয়ার হয়ে গেল। এখন দেখো এখানে সেক স্কোয়ার যা লিখবো কি এখানে ওয়ান প্লাস ট্যান স্কোয়ার, এখন এটা যা আর এই পার্টটা দেখো কমন তুলে যা পেয়েছি সেম এটা, ঠিক আছে, অর্থাৎ এটার মানও দুই এটার মানও দুই। নেক্সট চলো উনসত্তর টাকা জেসন এবং রুহানার মধ্যে ওয়ান is to two অনুপাতে ভাগ করা হয়, তাহলে কতটা টাকা রুহানা পেয়েছিল? তো সোজা এটা জেসন আর হচ্ছে Ruhana one is to two, ঠিক আছে। দেখো দুই আর এক যোগ করলে পাচ্ছি আমরা তিন, এখান থেকে তিনের মানটা কত এখান থেকে না উনসত্তর, তাহলে একের মান হচ্ছে এখান থেকে তেইশ। এখন প্রশ্ন হচ্ছে যে রুহানা কত টাকা পেয়েছিল, রুহানা মানে হচ্ছে দুইয়ের মানটা কত হচ্ছে, দুইয়ের মান কত হবে এখান থেকে না তেইশ ইন্টু দুই সমান সমান হচ্ছে ফর্টি সিক্স, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো কী বলছে এখানে, ন্যূনতম সংখ্যাটাকে নির্ণয় করো যাকে কুড়ি, পঁচিশ, পঁয়ত্রিশ এবং চল্লিশ দ্বারা ভাগ করা হলে চোদ্দো, উনিশ, উনত্রিশ এবং চৌত্রিশ ভাগশেষ পাওয়া যায়। তাহলে কুড়ি, পঁচিশ, পঁয়ত্রিশ আর হচ্ছে চল্লিশ দ্বারা ভাগ করলে কী কী পাবো আমি এখান থেকে, চোদ্দো, উনিশ, উনতিরিশ আর হচ্ছে চৌত্রিশ। দেখো এদের মধ্যে যে গ্যাপটা দেখো, প্রত্যেকের মধ্যে গ্যাপটা দেখো ছয় করে করে গ্যাপ, ঠিক আছে, ছয় করে করে গ্যাপ। তাহলে নিয়ম কি বলে, নিয়ম হচ্ছে এই কুড়ি, পঁচিশ, পঁয়ত্রিশ, চল্লিশের যে এলসিএমটা হবে সেই এলসিএম থেকে আমরা ছয়টাকে বিয়োগ করে দেবো, দিলে আমাদের অ্যান্সার চলে আসবে, ঠিক আছে। আচ্ছা কুড়ি মানে কী বোঝায় দেখো, দুই ইন্টু দুই ইন্টু পাঁচ, ঠিক আছে। এলসিএমটা কার নিচ্ছি আমি, এদের নিচ্ছি, কুড়ি, পঁচিশ, পঁয়ত্রিশ আর চল্লিশ। আচ্ছা পঁচিশ মানে হচ্ছে একটা পাঁচ নেবো এখান থেকে এক্সট্রা, পঁয়ত্রিশ মানে পাঁচ ইন্টু সাত মানে একটা সাত নেবো এক্সট্রা, চল্লিশ মানে কি না পাঁচ ইন্টু আট, পাঁচশো নেওয়া হয়ে গেছে, আট মানে তিনটে দুই, দুটো দুই রয়েছে এখানে অলরেডি, একটা দুই নেবো চার্জ এক্সট্রা, মাইনাস হচ্ছে ছয়। আচ্ছা দেখো চার পাঁচে কুড়ি পাচ্ছি এখান থেকে, কুড়ি দুয়ে দেখো পাচ্ছি কত, আচ্ছা পঁচিশ চারে হচ্ছে একশো, তাহলে চোদ্দোশো পাচ্ছি এখান থেকে আমি, চোদ্দোশো মাইনাস ছয়, তো এখান থেকে পাচ্ছি কত আমি দেখো one three nine four, one three nine four হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলে দেখো, কিষান সাইকেলে করে নির্দিষ্ট বেগে একশো কুড়ি কিমি দূরত্ব অতিক্রম করে, যদি সে প্রতি ঘন্টায় দু কিমি কমে বেগ বেগে চালাতো, মানে বেগটা যদি তার দু কিমি পার ঘন্টা কম হতো, সেক্ষেত্রে তার গন্তব্যে পৌঁছতে তার তিন ঘন্টা সময় বেশি লাগতো। তো কিষান প্রকৃতপক্ষে কত কিমি পার ঘন্টা বেগে সাইকেল চালিয়েছিল আমাদের এখানে বার করতে হবে। ধরলাম সে চালিয়েছে কত না ভি বেগে, পরের দিকে বেগটা কত হচ্ছে না ভি মাইনাস টু হচ্ছে, বেগ কমলে সময় বেশি লাগে, মানে একশো কুড়ি বাই হচ্ছে ভি মাইনাস টু আর একশো কুড়ি বাই হচ্ছে ভি, এই যে দুটো টাইমের গ্যাপ কত সেটা না, এটা হচ্ছে আমাদের তিন ঘন্টার গ্যাপ, ঠিক আছে। তাই একশো কুড়ি এখান থেকে লসাগু করছি আমি, দেখলে V minus V plus two, আর তলায় পাচ্ছি কি আমি V into V minus two সমান সমান পাচ্ছি এখান থেকে আমি তিন। আচ্ছা দেখো তিন দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা চল্লিশ পাচ্ছি, ভি ভি কাটে এখান থেকে, তাহলে এখান থেকে পাচ্ছি আমরা V into V minus two সমান সমান হচ্ছে এইটটি, ঠিক আছে। এখন অপশান টেস্ট করে দেখো, যদি আমি এখানে বারো বসাই তাহলে কী হবে না বারো ইন্টু বারো মাইনাস দুই মানে পাচ্ছি এখান থেকে আমরা দশ, একশো কুড়ি, এটা তো হচ্ছে না, ফার্স্ট অপশান হচ্ছে না। দশ দেখো দশ বসালে হচ্ছে এখান থেকে দশ ইন্টু দশ মাইনাস দুই মানে আট, আট দশে দেখো আশি, দেখো মিলে যাচ্ছে, অর্থাৎ এখানে আমাদের অ্যান্সার হবে কোনটা দশ, অর্থাৎ ভির মান দশ হলে তবেই কিন্তু আমাদের এটা স্যাটিসফাই করছে, অর্থাৎ কিষান কিন্তু দশ কিমি পার ঘন্টা বেগে সাইকেল চালাচ্ছিল, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো কী বলছে এখানে, রম্বসের বলছে এটা বাহুর দৈর্ঘ্য কত না পঁচিশ মিটার, একটা কর্ণের দৈর্ঘ্য বলছে কত না চোদ্দো, সেক্ষেত্রে রম্বসের ক্ষেত্রফল কী হবে? দেখো রম্বসের ক্ষেত্রফল বার করতে গেলে আমাদের দুটো কর্ণ লাগবে, এখানে একটা কর্ণ দেওয়া আছে, ঠিক আছে। দেখো কর্ণ দেওয়া আছে কোনটা, ধরো এটা দেওয়া আছে চোদ্দো, মানে এটা সাত, এটা হচ্ছে সাত, আর এটা হচ্ছে বাহু, মানে এটা হচ্ছে আমাদের পঁচিশ। এখন এটা হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি, তার মানে আমি যদি ধরি যে এই পারের মানটা কত হবে, ধরলাম এখানে এর মানটা কত হবে এখান থেকে পঁচিশ স্কোয়ার মাইনাস হচ্ছে সাত স্কোয়ার, এখান থেকে পাচ্ছি আমি ছশো পঁচিশ মাইনাস পাচ্ছি এখান থেকে আমি ফর্টি নাইন। আচ্ছা এখান থেকে বিয়োগ করলে পাচ্ছি আমরা এখান থেকে ছয়, চার একে পাঁচ, ফাইভ সেভেন সিক্স, মানে এখান থেকে পাচ্ছি আমরা চব্বিশ পাচ্ছি। তাহলে এর মানটা চব্বিশ, এপারে চব্বিশ মানে এপারেও চব্বিশ, অর্থাৎ মোট কর্ণ পাচ্ছি কোনটা চব্বিশ প্লাস চব্বিশ সমান সমান হচ্ছে ফর্টি এইট হচ্ছে আর একটা কর্ণের দৈর্ঘ্য।
এখন আমাদের ক্ষেত্রফল বার করতে গেলে কী করতে হবে না হাফ ইন্টু রম্বসের কর্ণদ্বয়ের গুণফল, তার একটা হচ্ছে ফর্টি এইট এক্ষুনি পেলাম, আর আগে দেওয়া রয়েছে কত না চোদ্দো দেওয়া রয়েছে, দুই দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা সাত, সাত ইন্টু ফর্টি এইট, সাত আটা ছাপান্ন ছয়, হাতে রয়েছে পাঁচ, আর সাথে আটাশ, আর পাঁচে হচ্ছে তেত্রিশ, থ্রি থ্রি সিক্স বর্গমিটার হচ্ছে এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো কি বলছে এখান থেকে সরল করতে বলছে, তিন আর তিন দেখো ছয় হয়, ছয় দুয়ে হচ্ছে আট, আট থেকে এক বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা সাত। আচ্ছা পাঁচ আর চার দেখো নয় পাচ্ছি, নয় থেকে সাত বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা দুই, দুই ইন্টু একের দুই মানে এখান থেকে পাচ্ছি আমি এক, অর্থাৎ পঁচিশ থেকে যদি আমি এখানে এক বিয়োগ করি পাচ্ছি কত এখান থেকে আমি চব্বিশ পাচ্ছি, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, চেয়ার এবং টেবিলের দামের অনুপাত কত না নাইন is to five. যদি চেয়ারের দাম টেবিলের থেকে চার হাজার দুশো টাকা বেশি হয় সেক্ষেত্রে টেবিলের দাম কত এখানে, চেয়ার আর হচ্ছে table nine is to five, চেয়ারের দামটা বলছে এখানে এত বেশি, মানে এই যে গ্যাপটা পাচ্ছি আমি চার, এই চার সমান কত চার হাজার দুশো। তাহলে এখানে একের মান কত পাচ্ছি আমি চার একে চার শূন্য চার পাঁচে কুড়ি, ওয়ান জিরো ফাইভ জিরো, ঠিক আছে, একের মান হচ্ছে ওয়ান জিরো ফাইভ জিরো। এবং প্রশ্ন হচ্ছে যে টেবিলের দাম কত, অর্থাৎ এইখান থেকে আমাদের পাঁচের মানটা বার করতে হবে, তাহলে পাঁচের মানটা কত হবে এখান থেকে হাজার পঞ্চাশ ইন্টু হচ্ছে পাঁচ, মানে এখানে পাচ্ছি আমি পাঁচ হাজার দুশো পঞ্চাশ, এটাই হচ্ছে এখানে আমাদের টেবিলের দাম, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো কী বলছে এখানে, একটা বাড়ির শীর্ষ থেকে একটা টাওয়ারের চূড়া ও পাদদেশের উন্নতি ও অবনতি কোণ কত না ষাট ডিগ্রি ও ত্রিশ ডিগ্রি যথাক্রমে। বাড়ির উচ্চতা যদি পাঁচ মিটার হয় সেক্ষেত্রে টাওয়ারের উচ্চতা কত? এই ধরো বাড়ি এটা, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের বাড়ি, আর এইটা হচ্ছে আমাদের এখানে টাওয়ার, বা বাড়ির শীর্ষ থেকে এই পয়েন্টটা থেকে বাড়ির চূড়ার উন্নতি কোণ কত বলেছে এখান থেকে না ষাট ডিগ্রি, আর এই একই জায়গা থেকে পাদদেশের কী বলেছে না তিরিশ ডিগ্রি হচ্ছে অবনতি কোণ, এটা তিরিশ মানে আবার এটাও তিরিশ, ঠিক আছে, এটা এ বি সি ডি আমরা ই নাম দিলাম। এখন দেখো এটা হচ্ছে আমার পাঁচ মিটার, এটা পাঁচ মিটার মানে আবার এখানে সিডিটাও পাঁচ মিটার, ঠিক আছে, ধরলাম এইখান থেকে এইটুকু হচ্ছে আমার এখান থেকে এইচ, ওকে। এখন আমি এইটা থেকে শুরু করি, ত্রিভুজ এ বি সি থেকে শুরু করছি, ত্রিভুজ এ বি সি থেকে কী পাচ্ছি না দেখো ট্যান থার্টি, ট্যান থার্টির মান কী হবে, ট্যান থার্টি মান হচ্ছে এইটা, তাহলে লম্ব বাই হচ্ছে ভূমি মানে পাঁচ বাই হচ্ছে বিসি, পাঁচ বাই বিসি সমান সমান এখানে পাচ্ছি কত না ওয়ান বাই রুট থ্রি, তাহলে এখানে পাচ্ছি আমি বিসির মানটা হচ্ছে ফাইভ রুট থ্রি, তাহলে বিসির মান ফাইভ রুট থ্রি মানে এখান থেকে অলরেডি আমার তাহলে এডির মানটাও ফাইভ রুট থ্রি, বিসির মান যা এডির মানটা তাই সেম। এখন দেখো আমি ত্রিভুজ এডিই থেকে কি পাচ্ছি, এডিই থেকে পাচ্ছি ট্যান সিক্সটি সমান সমান দেখো এইচ বাই হচ্ছে এডি, যার মান দেওয়া আছে কত এখান থেকে না ফাইভ রুট থ্রি, ট্যান সিক্সটির মান হচ্ছে এখান থেকে রুট থ্রি, তাহলে H by five root three, তাহলে এখানে এইচের মান পাচ্ছি কত আমি দেখো পাঁচ into root three into root three মানে তিন, অর্থাৎ এইচের মানটা পাচ্ছি এখান থেকে আমি পনেরো। এখন কি চেয়েছে আমার এখানে টাওয়ারের উচ্চতা, দেখো এইচের মানটা পনেরো আর এই পার্টটা হচ্ছে আমার পাঁচ, আর সব মিলিয়ে কত হচ্ছে এখান থেকে না পনেরো যোগ পাঁচ সমান সমান হচ্ছে কুড়ি মিটার, কুড়ি মিটার হচ্ছে এখানে আমাদের টাওয়ারের উচ্চতা। আশা করি বোঝা গেছে, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে ছবিতে দেওয়া তথ্য অনুযায়ী সেকশান এতে দুটির মধ্যে ন্যূনতম একটিতে পাশের শতাংশ কত? Total number of students who failed, যারা ফেল করেছে সেটা হচ্ছে এইটা, ঠিক আছে। আচ্ছা, যারা দেখো বলছে মিড টার্মে ফেল করেছে কিন্তু আবার ফাইনালে পাস করেছে সেটা হচ্ছে এইটা, মানে কমসে কম একটা পাস করেছে এখান থেকে। আবার দেখো বলছে যারা মিড টার্মে পাস করেছে আবার যারা মেন মেন্স পরীক্ষায় আবার ফেল করেছে, মানে এটা তো ন্যূনতম ওয়ান। আর যারা দুটোতেই পাস করেছে মানে এইটা। আমাদের এই তিনটেকে যোগ করতে হবে, এই টোটালটার মধ্যে আমাকে পার্সেন্টেজটা বার করতে হবে। চোদ্দো ছয় কুড়ি, এখানে পাচ্ছি আমি চৌষট্টি, মানে পাচ্ছি এখানে আমরা চুরাশি। তাহলে এইটা হচ্ছে আমার টোটাল পাচ্ছি আমি যে কোনো একটা বিষয় ন্যূনতম একটিতে পাস চুরাশি আউট অফ কত, তার সাথে আমার টোয়েন্টি এইটে যোগ করতে হবে। দেখো কত পাচ্ছি আমি এখানে আট চারে বারো দুই পাচ্ছি এখান থেকে, আট দুই দশকে এগারো, একশো বারো ইন্টু হচ্ছে একশো, ঠিক আছে। আঠাশ দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে তিন, আঠাশ দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে চার, চার দিয়ে কালো পাচ্ছি আমরা পঁচিশ, তিন ইন্টু পঁচিশ মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। অপশান দেখো অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন যার ব্যাসার্ধ উচ্চতার সাথে সমান, মানে এইচ আর আর এখানে সমান সমান, এবং গোলকের আয়তন সমান, মানে শঙ্কুর আয়তন যা গোলকের আয়তনও তাই। ধরলাম গোলকের ব্যাসার্ধ হচ্ছে এখান থেকে আমি আর, এটা হচ্ছে গোলকের, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে যে শঙ্কুর এবং গোলকের ব্যাসার্ধের অনুপাতটা কত? শঙ্কুর আয়তন one third pi R square H, okay, আর গোলকের আয়তন কী হয় না চারের তিন pi R cube, capital R cube. এখন এখানে এইচের জায়গায় আমি আর বসাচ্ছি, পাই পাই কাটছে এখান থেকে, তিন তিন কাটছে এখান থেকে, তাহলে এখান থেকে পাচ্ছি আমি আর কিউব সমান সমান ফোর ক্যাপিটাল আর কিউব, ঠিক আছে। আচ্ছা, তার মানে কি এখানে পাচ্ছি আমি দেখো আর কিউব বাই হচ্ছে আর কিউব, মানে এখানে পাচ্ছি আমি ফোর বাই ওয়ান। এখন এখান থেকে small r is to capital R রেশিওটা কী হবে, the cube রুটও হবে কি আর চার হবে, আর এখানে ওয়ান তো ওয়ানই থেকে যাবে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কোনটা, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে k minus one x square, k minus one x square plus k x plus one, এই বহুপদী রাশির একটা জিরো হচ্ছে মাইনাস তিন, তার মানে যদি আমি এক্সের জায়গায় মাইনাস তিন বসাই তাহলে এই ইকুয়েশনটা জিরোর সাথে সমান হবে, অর্থাৎ কে মাইনাস ওয়ান মাইনাস তিন মানে পাচ্ছি এখান থেকে আমি নয় পাচ্ছি, এখানে পাচ্ছি minus three k plus one is equals to হচ্ছে জিরো, তাহলে নাইন কে এখান থেকে পাচ্ছি আমি nine minus three k plus one is equals to zero, এখান থেকে পাচ্ছি আমি সিক্স কে, আর এখানে দেখো পাচ্ছি আমি মাইনাস আট, উপরে গেলে পাচ্ছি আমি আট, তাহলে কে এর মান পাচ্ছি এখান থেকে আমি আটের ছয়, দুই দিকে গেলে পাচ্ছি আমরা এখান থেকে চারের তিন, চারের তিন হচ্ছে এখানে অ্যান্সার, চারের তিন। একবার দেখে নিই ভালো করে আমি, k minus one x square plus k x plus one, k এর জায়গায় আমি এখানে এক্সের জায়গায় কী বলছিলাম মাইনাস তিন বসাচ্ছি, তাহলে এখান থেকে k minus one minus তিন স্কোয়ার এখান থেকে নাইন হয়ে গেল, minus three k plus one হয়ে গেছে এখান থেকে। আচ্ছা নাইন কে পাচ্ছি এখান থেকে, মানে দেখো nine k minus nine minus three k plus one, তো এখান থেকে পাচ্ছি আমি কত না সিক্স কে পাচ্ছি, এখানে পাচ্ছি মাইনাস আট, ওপারে গেল হচ্ছে আট, দুই দিকে গেল পাচ্ছি আমাদের থেকে চার বাই তিন, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো কী বলছে এখানে, সতেরো মিটার কাপড়ের দাম যদি এত হয় সেক্ষেত্রে প্রতি মিটার কাপড়ের দাম কত? সতেরো মিটারের দাম কত? সাতাত্তর পূর্ণ পাঁচের সাত, তার মানে সাতাত্তর ইন্টু সাত, তোমার সাত সাত উনপঞ্চাশের নয়, হাতে রয়েছে এখান থেকে চার, সাত সাথে উনপঞ্চাশ আর চারে হচ্ছে তিপ্পান্ন, five three nine plus five মানে five four four, five four four five. তাহলে এক মিটারের দাম কত হবে এখান থেকে না five four four by five into হচ্ছে সতেরো, সতেরো তিনে হচ্ছে এখান থেকে একান্ন, তিন চার মানে সতেরো চৌত্রিশ মানে বত্রিশ বাই পাঁচ, ঠিক আছে। আচ্ছা বত্রিশ বাই, আচ্ছা সাত ছিল, সরি এটা সাত ছিল, আচ্ছা বত্রিশ বাই সাত, তার মধ্যে দেখো এখানে পাচ্ছি আমি চার সাতে আঠাশ, চার পূর্ণ চারের সাত হচ্ছে এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। এখানে তলায় সাত ছিল, এই সাত আছে এখানে, সাত ছিল এখানে, চার পূর্ণ চারের সাত হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো, পাইপ এ এবং বি একত্রে কাজ করে, একটা খালি ট্যাঙ্কে আট ঘন্টায় ভর্তি করতে পারে। যদি বিকে দু ঘন্টা পরে বন্ধ করে দেওয়া হয় তবে এটি এগারো ঘন্টা সময় নেয় পূর্ণ হতে। এ একা কাজ করলে খালি ট্যাঙ্কটা ভর্তি হতে কত সময় লাগতো, ঠিক আছে। আচ্ছা এ আর বি বলছে একত্রে কাজ করে এবং খালি ট্যাঙ্কটাকে আট ঘন্টায় ভর্তি করতে পারে, বিকে দু ঘন্টা পরে বন্ধ করে দেওয়া হলো। তার মানে দেখো এ প্লাস বি এমনিতে এক ঘন্টায় করে একের আট অংশ কাজ, তারা দু ঘন্টা কাজ করে দেখি কতটা হয়েছে, দেখি দুইয়ের আটে হয়েছে কাজ, মানে একের চার কাজ হয়ে গেছে। এরপর দেখো বি বন্ধ হয়ে গেছে, আর কাজ পড়ে আছে কত, এক থেকে একের চার চলে যাওয়া মানে এখানে পড়ে আছে কত না তিনের চার কাজ পড়ে আছে। এখন দেখো এই কাজটা কি হয়েছে দেখো, দু ঘন্টা পরে বন্ধ করে দেওয়া হয় তবে এটি এগারো ঘন্টা সময় নেয় পূর্ণ হতে, ঠিক আছে। দেখো তাহলে আলটিমেট দেখো এগারো ঘন্টা হচ্ছে টোটাল টাইম, সেখান থেকে দু ঘন্টা হয়ে গেছে, মানে এখান থেকে পড়ে আছে কত না ন ঘন্টা, মানে এই যে বাকি অংশ যে কাজটা, এই কাজটা কে করেছে, নিশ্চয়ই এ করেছে। তাহলে এর তিনের চার অংশ কাজ করতে লাগছে ন ঘন্টা সময়, সেক্ষেত্রে যদি সে পুরো কাজটা করতো কত সময় লাগতো না নয় ইন্টু চারের তিন, এখান থেকে পাচ্ছি দেখো বারো ঘন্টা, বারো ঘন্টা লাগতো পুরো কাজটা করতে। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, বলছে একটা গাড়ি চার ঘন্টায় তিনশো পঞ্চাশ কিমি দূরত্ব সে অতিক্রম করে, এটির বেগ বারো পূর্ণ একের দুই কিমি পার ঘন্টা কমানো হলে সাড়ে চারশো কিমি দূরত্ব অতিক্রম করতে গাড়িটা কত সময় লাগবে। দেখো প্রথমে দেখো বেগটা দেখো এখান থেকে কী পাচ্ছি আমি, দূরত্ব বাই হচ্ছে তোমার টাইম, তো তিনশো পঞ্চাশ বাই চার মানে পাচ্ছি এখানে দেখো আমি একশো পঁচাত্তর বাই দুই মানে পাচ্ছি এখানে আমি এইটটি সেভেন পয়েন্ট ফাইভ পাচ্ছি, eighty seven point five কিমি পার ঘন্টা। এখন এখান থেকে আমি বারো পয়েন্ট পাঁচ কিমি পার ঘন্টা কমিয়ে দিচ্ছি, তাহলে বেগটা পাচ্ছি কত এখান থেকে পাচ্ছি আমি সেভেন্টি ফাইভ পাচ্ছি, সেভেন্টি ফাইভ কিমি পার ঘন্টা এখানে আমি বেগ পাচ্ছি। তো বলছে এখন এই বেগ নিয়ে সাড়ে চারশো কিমি দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগবে, তো টাইম কী হবে সাড়ে চারশো বাই হচ্ছে সেভেন্টি ফাইভ, ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা সিক্স আওয়ার, ছ ঘন্টা সময় লাগবে। অপশান সি হচ্ছে এখানে রাইট। নেক্সট চলো, শিব একটা জামা আট পার্সেন্ট ক্ষতিতে একশো চুরাশি টাকায় বিক্রি করে, ফাইভ পার্সেন্ট লাভ পেতে হলে তাকে কত টাকায় বিক্রি করতে হবে। তাহলে আমাদের এসপি হচ্ছে কত এখান থেকে না ওয়ান এইট ফোর, তাহলে আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছে, তার মানে এখান থেকে সিপি পাচ্ছি কত এখান থেকে ওয়ান এইট ফোর ইন্টু হচ্ছে একশো বাই হচ্ছে বিরানব্বই, কাটে এটা, অর্থাৎ দুশো টাকা হচ্ছে আমার এখান থেকে কেনা দাম। এখন বলছে যদি সে ফাইভ পার্সেন্ট লাভ পেতে চায় সেক্ষেত্রে নতুন এসপিটা কত হবে তার, না দুশো টাকার ওপর একশো পাঁচ বাই হচ্ছে হান্ড্রেড, এখান থেকে পাচ্ছি আমি দুশো দশ, দুশো দশ টাকা হচ্ছে নতুন বিক্রয় মূল্য, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, ওয়ান is to five অনুপাতকে বলছে যে ভগ্নাংশে প্রকাশ করা যাবে তা হলো কত? দেখো ওয়ান is to five মানে হচ্ছে ওয়ান বাই ফাইভ, তার মানে দেখো ভাগ করলে পাচ্ছি আমরা এখান থেকে zero point two, zero point two মানে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট দেখো কি বলছে এখানে, A B C is an equilateral triangle of side six centimetre. If a circle of radius one centimeter is moving inside and along the side of the triangle, then the locus of the center of the circle is an equilateral triangle of side is এত। দেখো তার মানে কী হতে পারে, একটা সমবাহু ত্রিভুজ আছে এখানে, এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ যার প্রতিটা সাইড কত করে না ছয় সেমি করে, প্রতিটা হচ্ছে ছয় সেমি করে। তো বলছে একটা বৃত্ত কিন্তু বাহু বরাবর ঘুরছে, ঠিক আছে, ভেতর দিকেই রয়েছে আর বাহুর সঙ্গে রয়েছে, মানে এরম জায়গায় ঘুরছে কন্টিনিউ ঘুরতে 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 ধরো এরম জায়গাতে যাচ্ছে, ঠিক আছে, এরম জায়গাতে যাচ্ছে, আবার এইরকম জায়গাতেও যাচ্ছে, বাহু বরাবর পুরো ঘুরছে। অর্থাৎ এখান থেকে আমি দেখো যদি কেন্দ্রগুলোকে যোগ করি তো আমি এখান থেকে আর একটা ত্রিভুজ পাচ্ছি না আমি এখান থেকে। তো বলছে এই ত্রিভুজটার বাহুটা আমাকে এখান থেকে বার করতে হবে, এই ত্রিভুজটার বাহুটা আমার এখান থেকে বার করতে হবে, ঠিক আছে। কি করে করবো দেখো, দেখো প্রথম কথা হচ্ছে দেখো প্রত্যেকের ব্যাসার্ধ কত এখানে এক সেন্টিমিটার করে, তাই না? তা আমি ধরলাম এইটা, আমাকে এখান থেকে এইটুকুকে বাদ দিতে হবে, এপার থেকে আমাকে একইভাবে দেখো এইটুকুকে বাদ দিতে হবে, দিলেই কিন্তু আমি এইটুকুর মানটা আমি পেয়ে যাব, এইটুকুর মানটা কত হবে পেয়ে যাব। দেখো আমি ধরলাম এটা নাম দিচ্ছি আমি এ বি আর হচ্ছে সি। দেখো বিসির মানটা হচ্ছে এখান থেকে আমাদের ওয়ান, কারণ বলে দিয়েছি কি না এক সেমি হচ্ছে রেডিয়াস, ঠিক আছে। এটা সব সময় দেখো এটার উপর তো নব্বই ডিগ্রি করেই রয়েছে এই বাহুটার উপর, ঠিক আছে। আচ্ছা আমি ধরলাম হচ্ছে তোমার এবির মানটা হচ্ছে এখান থেকে, এবির মানটা কত হচ্ছে আমি এখান থেকে ধরো এবির মানটা, আচ্ছা এবির মানটা ধরলাম আমি এখান থেকে ধরো এক্স, ঠিক আছে, এক্স ধরলাম। দেখো ছোটো মতো যে ত্রিভুজটা আছে এখানে একটু বড় করে দেখাচ্ছি আমি, আচ্ছা ছোটো বড় করে দেখাতে গিয়ে ছোটো হয়ে গেছে, ধরো এই হচ্ছে আমার ত্রিভুজটা, ঠিক আছে। এখন দেখো মাঝ বরাবর আমি রেখা টেনেছি না, তার মানে কিন্তু আমার এই কোণটা কত হয়ে গেল না তিরিশ ডিগ্রি হয়ে গেছে এটা, কারণ এটা দেখো পুরো ষাট ডিগ্রি ছিল তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে পুরো কোণটা কত হয় না ষাট ডিগ্রি করে হয়, সেক্ষেত্রে যদি আমি মাঝ বরাবর টানি সেটা হবে কত না তিরিশ ডিগ্রি, তাহলে এটা হচ্ছে তিরিশ ডিগ্রি, এটা হচ্ছে আমার এখান থেকে ওয়ান, এটা হচ্ছে আমার এখান থেকে এক্স। এখন দেখো এখান থেকে আমি টেন থার্টি ফেলতে পারি, টেন থার্টি কী হবে এখান থেকে ওয়ান বাই হচ্ছে এক্স, তার টেন থার্টি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, এখানে পাচ্ছি আমি দেখো ওয়ান বাই হচ্ছে, তাহলে এক্সের মানটা পাচ্ছি কত এখান থেকে আমি এক্স, আচ্ছা এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমি রুট থ্রি পাচ্ছি, এক্সের মানটা রুট থ্রি পাচ্ছি, অর্থাৎ আমার এইটুকুর মান হচ্ছে রুট থ্রি। একইভাবে আমি এপার থেকেও পাবো রুট থ্রি, তাহলে আমার জাস্ট এইটুকুর মান কত হবে, এই যে মাঝখানেটুকু দরকার আমার, এইখান থেকে এইটুকুর মানটা কত হবে। দেখো এমনিতে পুরো বাহুটা হচ্ছে ছয়, এক পার থেকে রুট থ্রি বিয়োগ হচ্ছে আর এক পার থেকেও রুট থ্রি বিয়োগ হচ্ছে, মানে six minus two root three হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে, ঠিক আছে। প্রথমে আমরা কী করলাম, জাস্ট এইটুকুর মানটা আমরা বার করলাম, যেটা হচ্ছে আমাদের রুট থ্রি, এপারের মানটাও রুট থ্রি, দুটো রুট থ্রি বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা six minus two root three. Next চলো, তো এখানে বলছে একটা ব্যাগে লাল বল এবং সবুজ বল অনুপাত দেখা বলছে কত না ফোর is to nine. যদি সাতটা আরও লাল বল ব্যাগে রাখা হয় সেক্ষেত্রে লাল এবং সবুজ বল অনুপাত দাঁড়ায় কত না ফাইভ is to six. সেক্ষেত্রে ব্যাগে সবুজ বল কতগুলো আছে, তা রেড আর হচ্ছে গ্রিন অনুপাতটা কত বলা আছে এখান থেকে না ফোর is to nine. আচ্ছা সাতটা আরও আমি লাল বল এখানে রাখছি, অনুপাত দাঁড়াচ্ছে কত আমার এখান থেকে ফাইভ is to six. That means দেখো গ্রিনটা তো চেঞ্জ হওয়ার কথা না, গ্রিন যা ছিল তাই আছে, অর্থাৎ ছয়টাকে আমি এখানে নয় করছি, করতে গেলে আমাকে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করতে হবে, তাহলে আমি এপারেও আমি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করবো, পাচ্ছি কত এখান থেকে আমি সেভেন পয়েন্ট ফাইভ। দেখো চারটা চেঞ্জ হয়েছে কত না সেভেন পয়েন্ট ফাইভ, মানে থ্রি পয়েন্ট ফাইভ পরিবর্তন হচ্ছে, থ্রি পয়েন্ট ফাইভ চেঞ্জ হচ্ছে সাতটা বল রাখার জন্য। তাহলে একের পরিবর্তন হবে দেখো দুইয়ের জন্য হবে এটা, দেখো পঁয়ত্রিশ বাই দশ কাটাকুটি করলে একের মান কত হয় না দুই হয়। এখন প্রশ্ন হচ্ছে যে ব্যাগে সবুজ বল কটা আছে, তার নয়ের মান কত হবে এখান থেকে নয় ইন্টু দুই সমান সমান হচ্ছে আঠেরোটা বল। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো কী বলছে এখানে, একটা ব্যাগে বলছে এক টাকা পাঁচ টাকা এবং দশ টাকার কয়েন আছে, ধরা যাক এক টাকা পাঁচ টাকা দশ টাকা সমান সংখ্যক কয়েন আছে, তাহলে ব্যাগে মোট কতগুলি কয়েন আছে যদি ব্যাগে মোট টাকার পরিমাণটা তিনশো আটষট্টি টাকা হয়। তাই আমি ধরলাম এখান থেকে যে এক টাকার কয়েন সমান সমান পাঁচ টাকার কয়েন সমান সমান দশ টাকার কয়েন আছে এক্স খানা করে প্রত্যেকটা, তাহলে এক্স ইন্টু টাকা ফেলেছে মানে X into one X into five plus X into ten মিলিয়ে পাচ্ছি কত এখান থেকে আমি তিনশো আটষট্টি। তাহলে পনেরো আর একে পাচ্ছি এখান থেকে আমরা ষোলো পাচ্ছি এখান থেকে, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমি তিনশো আটষট্টি বাই হচ্ছে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ পাচ্ছি আমরা, বত্রিশ মানে চার আর মানে তিন ষোলো হচ্ছে আটচল্লিশ। এখন প্রশ্ন হচ্ছে যে মোট কতগুলো কয়েন আছে, দেখো এক্স করে তিনটে আছে মানে থ্রি এক্স খানা টোটাল কয়েন আমার এখানে, তাহলে তিন ইন্টু হচ্ছে তেইশ অর্থাৎ সিক্সটি নাইনটা কিন্তু এখানে আমাদের কয়েন আছে। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট দেখো কী বলছে এখানে চারের পাঁচ যোগ চারের সাত, পঁয়ত্রিশ হচ্ছে লসাগু এখান থেকে, সাত মানে এখানে পাচ্ছি আমি আটাশ, পাঁচ মানে পাচ্ছি এখান থেকে আমি কুড়ি, এখানে পাচ্ছি আমি কত না ফর্টি এইট বাই হচ্ছে থার্টি ফাইভ, তাহলে এখানে পাচ্ছি আমি এক পূর্ণ তেরোর পঁয়ত্রিশ। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো একই দেখো বলছি কিনা ছবি অনুযায়ী বলছি সেকশন বিতে পাস করা স্টুডেন্টের শতাংশ নির্ণয় করো যারা কমসে কম একটা পরীক্ষায় পাস করেছে। ঠিক সেকশন ওয়ান যেরকম করলাম সেকশন বিও তাই, একটা মানে এখান থেকে বারোটাও নেবো, সতেরোটাও নেবো এবং এখান থেকে পঞ্চান্নটাও নেবো। তাহলে বারো সতেরো পাচ্ছি এখান থেকে আমি উনতিরিশ, পঞ্চান্ন আর উনতিরিশে পাচ্ছি আমি এখান থেকে কত চৌষট্টি, কুড়িতে হচ্ছে চুরাশি, এইট্টি ফোর আউট অফ কত দেখো এখানে পাচ্ছি আমি চুরাশি আর তেইশে যোগ করে পাচ্ছি আমরা এখান থেকে একশো সাত। তাহলে একশোর মধ্যে কত ভাগ যায় না, মানে কাটাকুটি যায় না, ভাগ করতে হবে। একশো সাত ইন্টু সাত যাবে এখান থেকে সেভেন ফোর নাইন, এখানে পাচ্ছি আমি ওয়ান, চার একে পাঁচ, নয় পাচ্ছি এখান থেকে আমরা, নয় পাচ্ছি এখান থেকে আমরা নাইন ওয়ান, আচ্ছা নাইন ওয়ান জিরো, আচ্ছা আট দিয়ে যাবে, নয় তো যাবে না, আট দিয়ে গেলে দেখো সেভেন্টি এইট পয়েন্ট সামথিং আসবে, সেভেন্টি এইট পয়েন্ট সামথিং। আচ্ছা এখানে গুণটা করি আমি আটশো ছাপ্পান্ন, এখানে পাচ্ছি আমি চার, পাঁচ একে ছয়, চার দেখো পাঁচ দিয়ে যাবে এটা, আচ্ছা পাঁচ দিয়ে, সরি এটা পাঁচ আছে, এটা পাঁচ দিকে ছয় পাঁচ, হ্যাঁ ফাইভ ফোর পয়েন্ট দিকে শূন্য দেখো পাঁচ দিয়ে যাবে, তাহলে সেভেন্টি এইট পয়েন্ট ফাইভ হচ্ছে অ্যান্সার এখানে, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তখন বলছে এটা ঘড়ির ঘন্টার কাঁটা যদি আঠারো ডিগ্রি ঘোরে তবে ওই একই সময় মিনিটের কাঁটা কত ডিগ্রি ঘুরবে এখানে? দেখো ঘন্টার কাঁটা যেটা আছে না তিনশো ষাট ডিগ্রি ঘোরে, তার জন্য সময় লাগে কত না বারো ঘন্টা সময় লাগে, বারো ঘন্টা একবার পূর্ণ আবর্তন করে, সেক্ষেত্রে আঠারো ডিগ্রি ঘুরতে সময় লাগছে কত এখান থেকে না বারো বাই হচ্ছে থ্রি সিক্সটি ইন্টু হচ্ছে এইটিন, কাউরি করে পাচ্ছি এখানে আমরা বারো বাই ধরো এখানে আঠারো দুগুণ ছত্রিশ মানে বারো বাই কুড়ি, এত ঘন্টা লাগছে। এখন দেখো মিনিটের কাঁটা যেটা আছে না, মিনিটের কাঁটা কিন্তু দেখো পুরো এক ঘন্টায় ঘুরে কত না তিনশো ষাট, এক ঘন্টাতে পুরো এক পাক ঘুরছে, সেক্ষেত্রে বারো কুড়ি ঘন্টায় কতটা ঘুরবে, বারো কুড়ি হয়ে যাবে আমাদের এখান থেকে তিনশো ষাট ইন্টু বারো বাই হচ্ছে কুড়ি, শূন্য শূন্য কাটে এখান থেকে দুই দিকে বারো ছয় পাচ্ছি এখানে ছত্রিশ ইন্টু ছয় মানে পাচ্ছি এখানে আমরা দুশো ষোলো ডিগ্রি, দুশো ষোলো ডিগ্রি ঘুরবে, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা আজকে। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো তো হাসি করে রাখো পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।